হেফাজতে অসংখ্য মানুষকে নির্মমভাবে যার অর্ডারে খুন করে করা হয়েছে, সেই স্বৈরাচারীর নাম হচ্ছে শেখ হাসিনা। কথা বলেন ঠিক কিনা বলেন? এরপরে বিডিআর বিদ্রোহের নামে শ্রেষ্ঠ সন্তান সেনাবাহিনী বড় বড় অফিসারদেরকে হত্যা করেছে, যার নির্দেশে তার নাম শেখ হাসিনা। আয়না ঘর বানিয়ে অসংখ্য মানুষকে নিদারুণভাবে দশ বছর বারো বছর পাশবিক নির্যাতন করে এমন কষ্ট দিয়েছে যে ফেরাউন আর নমরুদ মানুষকে এত কষ্ট দেয় না যত কষ্ট দিয়েছে এই নব্য ফেরাউন হাসিনা। ওরা এত কষ্ট দিয়েছে, আলেমদেরকে তারা অপমান করেছে, লাঞ্ছিত করেছে, মানুষের হৃদয় থেকে তাদেরকে মুছে ফেলতে তারা পারে নাই। লক্ষ্য করেন, বরং যারা আলেমদেরকে বেইজ্জত করতে চেয়েছে ওদেরকে মানুষ এমন ভাবে ধিক্কার দিয়েছে, লানত দিয়েছে, বেআইনি ভাবে যারা আলেমদের হাতে হাত করা পড়িয়েছে, আজকে যখন তাদেরকে আসামির কাঠগড়ায় যখন টেনে হিসড়ে প্রশাসন নিয়ে যাচ্ছে, মানুষেরা তাদের জন্য আফসোস করবে দূরের কথা, ধিক্কার মারছে, কিল ঘুষা লাথি মারতেছে, এমন কি ডিম নিক্ষেপ করে ইতিহাসে রাস্তা করে ওদেরকে নিক্ষেপ করে প্রমাণ করে দিয়েছে আলেমদেরকে নিয়ে ষড়যন্ত্র যারা করেছে এদের জনগণ থুতু মেরে ইতিহাসের ডাস্টবিনে ছুড়ে মেরেছে। আলেমদের পায়ের মধ্যে বেরি দেওয়া হতো, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আল্লামা মামুনুল হকের মতো ব্যক্তিকে, ছোট্ট রফিকুল ইসলাম মাদানীর মতো ব্যক্তিকে যখন আদালতে হাজির করা হতো, সাধারণ মানুষ চোখের পানি ছেড়ে ওদের জন্য কাঁদত, ঠিক কিনা বলেন? সালাম দিত, এদের কাছ থেকে দোয়া চাইতো, আর জালেমদের বিরুদ্ধে আল্লাহর কাছে লানত পেশ করতো, আল্লাহ তুমি এদেরকে গজব দিয়ে ধ্বংস করো। ওরা নিজেদেরকে খুব সম্মানিত মনে করত, দাম্ভিকতার অহংকার এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল তাদের, মানুষকে ওরা মানুষ মনে করতো না। বিনিময়ে কি হয়েছে দেখেন, আলেমদেরকে হ্যান্ডকাপ পরিয়ে যারা লাঞ্ছিত করতে চেয়েছে, মানুষের হৃদয় থেকে তাদেরকে উঠাতে পারে নাই। কখনো ধর্ষক, কখনো খুনি, কখনো তারা জঙ্গি ইত্যাদি কথা বলে মানুষের হৃদয় থেকে তাদেরকে উঠায় দেওয়ার ষড়যন্ত্র তারা করেছে। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, আলেমদেরকে মানুষের হৃদয় থেকে তারা উঠাতে পেরেছে? চিৎকার দিয়া বলেন, পেরেছে? বরং একটু লক্ষ্য করেন, ঘৃণার পাত্র তারা আলেমদেরকে বানাতে চেয়েছে, কিন্তু ঘৃণার পাত্র আলেমদেরকে তারা বানাতে পারে নাই। কারণ ইজ্জত দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
কোরআন মাজিদ আল্লাহ পাকের ইরশাদ আছে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ইমানদারদেরকে আমি সম্মানিত করব, আর যাদেরকে ইলম দান করা হয়েছে, যারা আলেম, তাদের মর্তবা আমি আল্লাহ পাক বাড়ায় দেব। এখন আপনারা এক বাক্যে বলেন, আল্লাহ কি মিথ্যা কথা বলেন? আল্লাহ পাক কোরআনে বললেন আলেমদের সম্মান আল্লাহ পাক দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। ও আমার সাহাবীরা, তোমাদের ভেতরে সাহাবীদের মধ্যে সবচেয়ে আদনা সাহাবীর উপরে আমি নবীর মর্যাদা যেমন, একজন আবেদ পরহেজগার বান্দার উপরে একজন আলেমের মর্তবা আল্লাহর কাছে ঠিক তেমন। আল্লাহু আকবার বলেন। আলেমদেরকে ওরা বেইজ্জত করতে চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের শান মান আরো বাড়িয়ে দিয়েছেন। যারা যত বেশি মাজলুম হয়েছে আল্লাহ পাক তত বেশি মাকাম দারাজাত আল্লাহ পাক ওই আলেমদের বাড়িয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিরোধী এই ছাত্র আন্দোলন থেকে শুরু করে এত বড় ফেরাউনের পতন হয়ে যাবে, নব্বই নমরুদের পতন হবে, ওদের সাঙ্গ পাঙ্গরা তো কল্পনাও করে নাই। কথা একটু বলতে হবে, ঠিক কিনা বলেন? ওদের সাঙ্গ পাঙ্গরা কল্পনাও করে নাই যে মালেকা হামেরা এইভাবে দৌড় দেবে। কথা বলেন, একটু বলতে হবে তো, ঠিক কিনা বলেন? কি অহংকার, কি দাম্ভিকতা। হাসিনা পালায় না, হাসিনা পালায় না, টর্চ লাইট দিয়ে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা কথা বললে আমাদেরকে বলেছে রাজাকারের বাচ্চা, ঠিক কিনা বলেন? পাকিস্তানের দালাল বলেছে। আমরা দেখতে পাচ্ছি যাদেরকে পাকিস্তানের দালাল বলেছে একজন পাকিস্তান যায় নাই, কিন্তু ভারতের দালাল যাদেরকে আমরা বলতাম ঠিকই তারা ভারত চলে গেছে। কথা একটু বলেন না, ঠিক কিনা বলেন? যারা এই দেশের মুসলমানদেরকে পাকিস্তানের দালাল বলেছে, ওরা কাদের দালাল? একটু জুড়ে বলতে হবে, কার দালাল? ভারতের দালাল। আজকে মোদি তার কোলে তাকে আশ্রয় দিয়েছে। মোদির মনে খুব কষ্ট, কথা বলে না, এই কষ্টের ঠেলাই তো বাঁধ খুলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে বন্যা হয়েছে, এটা কি প্রাকৃতিক বন্যা না কৃত্রিম বন্যা? কৃত্রিম বন্যা। নদীর স্বাভাবিক একটা স্রোত আছে, আপনারা নদী শাসন করেছেন, বিভিন্ন জায়গায় বাঁধ তৈরি করেছেন, একসাথে সবগুলা বাঁধ খুলে দিয়ে আজকে দেশের অসংখ্য মানুষদেরকে আপনারা মৃত্যুর কোলে ঠেলে দিয়েছেন। সুতরাং জাহান্নামের ভেতরে জাহান্নামীকে যে সাজা দেওয়া হবে, লা ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া, কোরআনের মধ্যে এসেছে, ওরা মরবেও না, ওদের বাঁচবেও না। সেই জাহান্নামের শাস্তি শেখ হাসিনার নির্দেশ দিয়ে এ দুনিয়ার অসংখ্য মানুষদেরকে তারা দিয়েছে একমাত্র ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য। আয়না ঘরের স্রষ্টাই শেখ হাসিনা। আমার খুব বলতে ইচ্ছা করে বুক ফুলিয়ে মাথা উঁচিয়ে, আয়না ঘর বানিয়ে অসংখ্য মানুষকে ছোট্ট কুঠুরির মধ্যে চোখ বেঁধে বারো তেরো বছর আটকায় রেখে এদেরকে মৃত্যু যন্ত্রণায় যে মহিলাটি ভুগিয়েছে তাকে বাংলাদেশে এনে আয়না ঘরে ঢুকায় দেওয়া হোক। এ প্রস্তাবের সাথে আপনারা কি একমত আছেন? কারা কারা আছেন দু হাত দেখতে চান। ওরা ওরা আমাদেরকে ওরা আমাদেরকে ষোলোটা বছর স্বাধীনভাবে কথা বলতে দেয়নি। এক একটা মসজিদের মিম্বারগুলাকে ওরা মাজলুম বানিয়ে রেখে দিয়েছিল, খতিব সাহেবদের মুখে তালা লাগিয়ে দিয়েছিল। আমার অসংখ্য মাহফিল এই গাজীপুর জেলাতে ওরা একশো চুয়াল্লিশ ধারা জারি করে বন্ধ করে দিয়েছিল। ইতিহাস ভুলে যায় নাই। যেদিন মাহফিল, আগের দিন থানা থেকে পুলিশ গিয়া মাহফিল বন্ধ করেছে। আমরা নাকি উস্কানিমূলক কথাবার্তা বলি। কার বিরুদ্ধে উস্কানি দিয়েছে আপনারা বলেন। আমাদের ষোলো বছরের বয়ান এখনো রেকর্ড আছে। উস্কানি কাদের বিরুদ্ধে দিয়েছি? যখন দেখেছি জাতীয় সংসদে দাঁড়িয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, যখন দেখেছি আলেমদেরকে মাজলুম করে নির্যাতন চালাচ্ছে, বিনা অপরাধে বছরের পর বছর আলেমদেরকে যেখানে কারারুদ্ধ করে রেখেছে, আলেমদের পক্ষ হয়ে কথা বলেছি। এটা ছিল আমাদের ইমানি দায়িত্ব। যখন দেখেছি মুসলিমদের ট্যাক্সের টাকায় পরিচালিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পূজা অর্চনা হয়, ইফতার মাহফিল করতে দেওয়া হয় না, প্রতিবাদ জানিয়েছি। যখন দেখেছি শাহবাগের মধ্যে রাষ্ট্রের পক্ষ থেকে টাকা দিয়ে নাস্তিক এবং বেঈমানদেরকে তুষামত করে ডেকে এনে জামাই আদরে লালিত পালিত করে মুসলিমদের মধ্যে ফাটল তৈরি করা হচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি। রাজীবের মতো কুখ্যাত নাস্তিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চরিত্রহীন বলে গালি দিয়েছিল। এই কুখ্যাত বদমাশকে দেশের সূর্য সন্তানেরা যখন হত্যা করেছিল, তখন এই শেখ হাসিনার নেতৃত্বে কাফের বেঈমানদেরকে খুশি করার জন্য তাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ হিসেবে জাতীয় সংসদে আখ্যা দেওয়া হয়েছিল। আল্লাহর নবীকে গালি যারা দিয়েছে, তাকে যদি দ্বিতীয় মুক্তিযুদ্ধের শহীদ কেউ বলে, আল্লাহর কসম সে কাফের মুরতাদ, কোনো সন্দেহ নাই।
এ সমস্ত কথা বলার কারণে আমাদেরকে ট্যাগ দিয়েছে মৌলবাদ, ট্যাগ দিয়েছে জঙ্গিবাদ। এই নাটকের অবসান হয়েছে। কিছুদিন আগে গাজীপুরে এক ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা আমাদেরকে বলেছে ডেকে নিয়ে, হুজুর গোটা বাংলাদেশে যত জঙ্গির ঘটনা দেখেছেন, বিভিন্ন বাড়ি ঘরে হানা দিয়েছে, চতুর্দিক পুলিশ ঘেরাও করে ধরেছে, যত যা দেখেছেন জঙ্গির নামে যা হয়েছে সব নাটক এবং মিথ্যা কথা, সব সাজানো। শুধুমাত্র পশ্চিমাদেরকে তারা দেখিয়েছে আমরা এই দেশে জঙ্গি দমন করি। জঙ্গি দমনের নামে অসংখ্য নিরীহ, নিষ্পাপ, নিরপরাধ মানুষদেরকে তারা ফাঁসির মঞ্চে মঞ্চায়িত করেছে। তবে সাময়িকভাবে তারা রাষ্ট্র পরিচালনা করছে, কিন্তু এদেশের মুসলমান বুঝে ফেলেছে ইসলাম যদি নেতৃত্ব না আসে, তন্ত্র মন্ত্র দিয়া এদেশের দুর্নীতি বন্ধ করা যাবে না। সুতরাং আমরা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বানাতে চাই। আগামীর সংসদে শত শত আলেমদেরকে পাঠিয়ে কোরআনের রাজ বাংলার মাটিতে কায়েম করতে চাই। রাজি আছেন কারা? দুহাত দেখতে চাই। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন মাজিদ আল্লাহ পাক কত জায়গার মধ্যে নমরুদের ঘটনা, ফেরাউনের ঘটনা, আবু জাহালের ঘটনা, উতবা সাইবা ওয়ালিদ ইবনুল মুগিরার ঘটনা, এত কাহিনী আল্লাহ পাক কোরআনের মধ্যে শুধু এই জন্য টেনেছেন যাতে করে জালেমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে। কিন্তু স্বৈরাচারী জালেমরা মনে করে যে এ আমাদের কোনো ক্ষমতার শেষ নাই, ঠিক কিনা বলেন? কোরআনে মাজিদ আল্লাহ বলছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবুন। জালেমরা অচিরেই জানতে পারবে তাদের গন্তব্য কোথায়। মনে রেখো, তোমরা এ কথা মোটেও চিন্তা করো না, তোমরা যা করছো আমি আল্লাহ পাক দেখতে পাই না। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাল্লাহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান জমিনে কোনো কিছু আমি আল্লাহর কাছে লুকায় থাকে না, সব কিছু আমি আল্লাহ পাক দেখতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ।
ও যুবক ভাইয়েরা আমার, আজকে যে অসংখ্য উলামারা রক্ত দিলেন, জেল খাটলেন, জরিমানা দিয়েছেন, তাই বলে আলেমরা ঠকে যায় নাই। আপনারা দেখেন, আলেমরা নিজেরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, কিন্তু আলেমরা দেশ ছেড়ে পালায় নাই। কথা বলেন। আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহকে অনেকেই পরামর্শ দিয়েছিল যে আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হতো, বিদেশ চলে যান। তিনি বলেছেন মোটেও না, যে ফাঁসির রশিকে ওরা ভয় মনে করে, আমরা ওই ফাঁসির রশিকে আমরা ফুলের মালা মনে করি। কেন মনে করেছেন শোনেন, কোরআন কি বলে লক্ষ্য করে শোনেন, খুব ভালো করে শোনেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। কি দিয়ে পরীক্ষা করব শোনো, বিশাইইম মিনাল খাউফি, ভয় দিয়ে ভীত ভীত সন্ত্রস্ত করে ফেলবো তোমাদেরকে, জানের শঙ্কায় তোমরা পড়ে যাবে, এমন জিনিস দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জুই, ক্ষুধা দিয়া তোমাদেরকে আমি পরীক্ষা করব, নিদারুণ ক্ষুধার কষ্ট যাতনা সহ্য করতে হবে। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, সম্পদগুলা সব বিনষ্ট হয়ে যাবে, সম্পদ, দুনিয়ার সম্পদ বলতে যা বোঝায় সব শেষ হয়েও যেতে পারে। ওয়াল আনফুস, তোমার জীবনটা পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। আমি আল্লাহ পাক তোমাকে এইরকম ভাবে পরীক্ষা করব। আমি আল্লাহ পাক দেখে নিতে চাই ইমানের দাবিতে কে কতটুকুন সত্যবাদী আর কে কতটুকুন মিথ্যাবাদী, আমি আল্লাহ পাক দেখে নিতে চাই। কোরআন মাজিদে সূরা আনকাবুতের মধ্যে দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষকে মনে করেছে নাকি, এটা কি মানুষের ধারণা করে বসে আছে নাকি, তারা শুধু বলবে আমান্না, ঈমান আনলাম, ঈমান এনেছি, আর তাদেরকে ছাড় দিয়ে দেওয়া হবে, এটা কি মানুষের ধারণা নাকি? অথচ ওয়ালাকাদ ফাতান ওয়া হুম লা ইউফতানুন, এদেরকে পরীক্ষা করা হবে না, এটা কি তাদের ধারণা? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ তাদের পূর্বে দুনিয়াতে যারা এসেছিল এদের সকলের কাছ থেকে আমি আল্লাহ পাক পরীক্ষা গ্রহণ করেছি, যাতে করে আমি আল্লাহ পাক দেখে নিতে পারি। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আমি আল্লাহ পাক শুধু দেখে নিতে চাই ইমানের দাবিতে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আলেমরা দেশ ছেড়ে পালিয়ে যায় না, জেল জরিমানা বরদাস্ত করতে পারে। আমাদের অবস্থা তো এমন হয়েছে, সামান্য একটু জ্বর সর্দি কাশি হলেই অস্থির হয়ে যাচ্ছি, ঠিক কিনা বলেন? সামান্য একটু জ্বর সর্দি কাশি হলেই অনেক লোকেরা বলে ফেলে, এত নামাজ পড়ি, এত রোজা রাখি, এত হজ করি, আর যাকাত দেই, মানুষদেরকে দান খয়রাত করি, আল্লাহ কি আমার ইবাদত কবুল করে না? আমার তো পেরেশানি দূরই হয় না। ওই যে সুদের ব্যবসা করে, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, ও তো বেশ আরামে আছে। আছে না নাই? যদি বলেন আছে না নাই? এগুলা হচ্ছে সাময়িক আরাম। কি আরাম এগুলো? সাময়িক আরাম। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইদা আরাদা বিআবদিহি খাইরান, আল্লাহ পাক যখন তার কোনো বান্দার কল্যাণ চান, ফাআজ্জালাহুল উকুবাতা ফিদ দুনিয়া, দুনিয়াতে তার শাস্তিকে আল্লাহ ত্বরান্বিত করেন। মানে দুনিয়াতে মানবীয় ত্রুটি বিচ্যুতি যা আছে এটা তার সাবেক দুনিয়ার মধ্যে কিছু বিপদ আল্লাহ দেয়, দিয়ে তাকে দুনিয়া থেকে পবিত্র বানায় নেয়। পক্ষান্তরে যে ব্যক্তির অকল্যাণ আল্লাহ পাক চান, তার ব্যাপারে আল্লাহ পাক তাৎক্ষণিক তারে কোনো বিপদ দেয় না। বিপদ দিলে তো আগামীর মুসিবত সাইজের মাইটটা কম পড়ে যাবে। ফাআমসাকা আনহু বিল উকুবা, হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক তার থেকে শাস্তিকে, শাস্তি দেওয়া থেকে বিরত থাকেন, ওরে শাস্তি আল্লাহ পাক দেন না। কেন দেন না? হাত্তা ইউয়াফিয়াহু বিহি ইয়াউমাল কিয়ামা, যাতে করে কিয়ামতের দিন তারে পুষায়া মাইটটা দেওয়া যায়। কথা বলতে হবে ঠিক কিনা? এই জন্য ইমানদারদের জীবনে যে বিপদগুলো আসে এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, এখানে হতাশ হওয়ার কিছু নাই। দেখুন কোরআন মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন মাইয়ামাল সুআই ইউজজাবি, এই আয়াত নাজিল হলো। দুনিয়াতে সামান্যতম গুনাহ যদি কেউ করে তার প্রায়শ্চিত্ত তাকে ভোগ করতে হবে। এই আয়াত নাজিল হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটখাটো একজন সাহাবী ছিলেন, ঠিক না? কি বলেন আপনারা? আবু বকরের মতো দামি সাহাবী আর কেউ ছিলেন? আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আমি রাতের আধারে স্বপ্ন দেখেছি পৃথিবীর সমস্ত নবীদের আমলনামা এক পাল্লায় দেওয়া হয়েছে, এরপর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলনামার এক পাল্লায় দেওয়া হলো। আমলনামা ওজন করা হলো, আমি দেখতে পেলাম তামাম পৃথিবীর সমস্ত নবীদের আমলনামার চেয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলনামার ওজনটাই ভারী হয়ে গেল।
আল্লাহর হাবিব বলেন, এবার পৃথিবীর সমস্ত নেককার মানুষের আমল নামায় এক পাল্লায় উঠে দেওয়া হলো। নবীদের পর্ব বাদ, নবীরা তো আল্লাহ পাকের স্পেশাল বান্দা, বেগুনা মাসুম, তাদের সাথে পৃথিবীর সাধারণ কোনো মানুষের কোনো তুলনাই হয় না। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে দুনিয়ার সমস্ত নেককার মানুষের আমল নামা এক পাল্লায় দেওয়া হলো, আর এক পাল্লায় আমার আবু বকরের আমল নামা উঠায় দেওয়া হলো। আমি দেখতে পেলাম তামাম পৃথিবীর সমস্ত মানুষের আমল নামার চাইতে আবু বকরের আমল নামার ওজনটাই ভারী হয়ে গেল। কারণ হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে গোটা জীবনে এমন একটা রাত আছে যে রাতের আমল তামাম পৃথিবীর সমস্ত মানুষের আমল নামার চাইতেও বেশি। সেই রাত হচ্ছে হিজরতের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ গ্রহণ করে তিনি যখন পাহাড়ের গুহায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উরুর মধ্যে শুয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলেন, গর্তের মুখগুলা নিজের গায়ের জামা ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করে দিয়েছিলেন, ছোট্ট এক ছিদ্রের মধ্যে পায়ের গোড়ালি দিয়ে চাপ দিয়ে ধরে রেখেছিলেন, বিষধর সাপ এসে পায়ে দংশন করেছিল, তিনি তিনি পা সরাচ্ছিলেন না। বিষের যন্ত্রণায় যখন চোখের পানি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের মধ্যে পড়েছিল, আল্লাহর হাবিবের ঘুম ভেঙে যায়। আবু বকর সিদ্দিকের দিকে তাকাই দেখেন আবু বকরের চেহারা থেকে দরদর করে পানি পড়ছে। আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন, আবু বকর কেন কান্না করেন? নিশ্চয় আপনার সন্তানদের কথা আপনার মনে পড়েছে, স্ত্রীর কথা মনে পড়েছে, এলাকার কথা মনে পড়েছে। বলে না ও আল্লাহর হাবিব, যেদিন থেকে আপনার উপর ঈমান এনেছি সেদিন থেকে তামাম পৃথিবীর সব কিছুর চাইতে আপনার মহব্বত, আল্লাহর মহব্বত অন্তরে বেশি। তাহলে কেন কান্দেন? ইয়া রাসূলুল্লাহ, বিষধর সাপ আমার পায়ের মধ্যে দংশন করেছে, এই জন্য আমি কান্না করতেছি। হুজুর বললেন, কেন আমাকে প্রথমে ডাক দিলা না? তিনি বললেন, আমার উরুতে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ক্লান্ত পরিশ্রান্ত হইয়া ঘুমায় পড়েছেন, আমার যদি বিশেষ যন্ত্রণায় মৃত্যু হয়ে যেত হুজুরের ঘুমের মধ্যে আমি বেগাত সৃষ্টি করতে পারতাম না। আল্লাহর হাবিব সাথে সাথে মুখ থেকে থুতু মুবারক বের করে লালাটা তার যেখানে সাপে দংশন করেছে সেখানে লাগাই দিলেন। হযরত আবু বকর বলেন, নবীজির থুতুখানা আমার পায়ে দেওয়ার সাথে সাথে বিশেষ যন্ত্রণা মুহূর্তে দূর হয়ে যায়। ওই এক রাতের ইবাদত, আল্লাহ রাসূল বলেছেন আবু বকরের জীবনে এমন একটা রাত আছে যে রাতের ইবাদত গোটা পৃথিবীর সমস্ত মানুষের ইবাদতের চাইতেও দামি, মূল্যবান। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। সেই আবু বকর যখন কোরআনের এই আয়াতটা নাজিল হলো, মাইয়া আমাল সুআন ইউজজাবি, একটা গুনাহ করলেও প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে শঙ্কিত হলেন, ভয় পেয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে কোমর সোজা করে একেবারে দাঁড়ায় গেলেন। কোমর থেকে একটা আওয়াজ বের হলো। আল্লাহর হাবিব আবু বকরকে ডাক দিলেন, আবু বকর আপনি এমন করছেন কেন, ছটফট করছেন কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক কোরআন মাজিদে বলেছেন সামান্য একটা গুনাহ করলে প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে, চলাফেরায় তো আমরা কত গুনাহ করে ফেলি। আল্লাহু আকবার বলেন। দেখেছেন কত ভয় তাদের, কত গুনাহ আমরা করি, কি হবে আমাদের?